রাধে রাধে, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজকে ছিল গুরু পূর্ণিমা, শুভ গুরু পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে, আর সকল গুরুদের জানাই আমার তরফ থেকে প্রণাম। তো দেখো আমি এখন চলে এসেছিলাম মা আর বাবার গুরু বাড়িতে। তো দাদুদের যেহেতু জায়গা কম বাড়ির ভেতর, সেহেতু বাইরেই হচ্ছে, দেখেছো প্রচুর ভিড় এখানে। আজকে সকাল থেকেই তিনবার বৃষ্টি হয়ে গেল, তাও এত গরম তোমাদের কি বলবো। সকালবেলায় হয়েছিল কীর্তন 12টা পর্যন্ত, এরপর কীর্তন শেষে শুরু হয়েছিল হরিনাম সংকীর্তন, তারপর হচ্ছিল ভোজন আরতি। এখন বাজে 3টে, আমরা এখনই আসলাম, আর আমার মা অনেক আগেই চলে এসেছিল। এখানে সবাই ভিড় করে দাদুকে সবাই প্রণাম করছিল। আর এই বছর তো তাও ভিড়টা একটু কমই আছে, প্রত্যেক বছর যা ভিড় হয় তোমাদেরকে বলবো। তো তারপর দেখো এখন বাজে 4টে, আমরা এখন খেতেও বসে পড়েছিলাম। আমাদের আশ্রমেও আজকের দিনে খিচুড়ি খাওয়ানো হয়। তো প্রত্যেক বছর গুরু পূর্ণিমাতে যেহেতু দাদুর বাড়িতে আসি সেহেতু আর আশ্রমে যাওয়া হয় না। তো দেখো আজকে খেতে দিয়েছিল হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি আর পায়েস। তারপর মালসাটাও দেখিয়ে দিলাম তোমাদের, বাবার জন্য নিয়ে এসেছিলাম, বাবা যেহেতু কোথাও খেতে যেতে চায় না। আজকে ভিডিওটি ছিল এতটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।